হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার শাকিব খান বুবলির জন্য কিনলেন পুরো গয়নার দোকান। ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান ও শবনম বুবলি যেন প্রতিদিনই নতুন চমক নিয়ে হাজির হচ্ছেন। এবার সেই চমকের মাত্রা ছাড়িয়ে গেছে একবারে আকাশচুম্বী পর্যায়ে। শোনা যাচ্ছে বুবলি তার প্রিয় নায়ক শাকিব খানের কাছে একটি গয়নার সেট চাইতে গিয়েছিলেন, কিন্তু শাকিব খান বুবলিকে এক সেট গয়না নয়, বরং একটি গয়নার দোকানেই কিনে দিয়েছেন। ঘটনার সূত্রপাত বুবলির সাম্প্রতিক এক সাক্ষাৎকারে, যেখানে তিনি জানান, আমি শাকিবকে মজার ছলে বলেছিলাম একটি গয়নার সেট উপহার দিতে, কিন্তু আমি কখনোই ভাবিনি তিনি এমন একটি বিশাল সারপ্রাইজ দেবেন। জানা গেছে, রাজধানীর অভিজাত একটি শপিং মলে অবস্থিত সেই গয়নার দোকানটির নাম সোনার রাজ্য। দোকানের মালিকানা এখন পুরোপুরি শাকিব খানের নামে এবং তিনি সেটি উপহার হিসেবে বুবলির নামে নিবন্ধন করেছেন। এদিকে এই ঘটনাটি নিয়ে ঢালিউড ভক্তদের মধ্যে রীতিমতো উত্তেজনা সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন এটি শাকিব ও বুবলির সম্পর্কের গভীরতা প্রকাশের আরেকটি নিদর্শন। তবে শাকিব খান এ ব্যাপারে সংবাদ মাধ্যমের কাছে বলেছেন, বুবলি আমার জীবনে বিশেষ একজন, তার হাসি দেখার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। এই উপহার তার প্রতি আমার ভালোবাসার ছোট্ট নিদর্শন। এত বড় উপহার পেয়ে বুবলি কতটা খুশি তা আর বলার অপেক্ষা রাখে না। শাকিব খানের এই রাজকীয় পদক্ষেপ ঢালিউডে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ভক্তরা এখন অপেক্ষা করছে এই জুটির কাছ থেকে আরো কোনো চমকপ্রদ ঘটনা সামনে আসে কিনা। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।